পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন।
ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে।
আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে বলে লাগে, তাই এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যেটা শুনতেছেন এটাই সত্যি, ব্যারিস্টার সুমন কিন্তু পদত্যাগ করেছে। পদত্যাগ প্রসঙ্গে ব্যারিস্টার সুমন বলেন, আমি লাখ টাকা বেতন পেতাম, পদত্যাগ করায় ড্রাইভারও চলে গেছে। আপনারা জেনে থাকবেন যে সত্যের পথে চললে শত্রু বেড়ে যায়, তো ঠিক তেমনটাই হয়েছে ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে। তো এখন কথা হচ্ছে ব্যারিস্টার সুমন পদত্যাগ কেন করলেন? অন্য কারো ভয়ে কি ব্যারিস্টার সুমন পদত্যাগ করেছেন নাকি নিজ ইচ্ছায় পদত্যাগ করছেন, সেটাই দেখতে পারবেন বা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর পদ থেকে গত বৃহস্পতিবার পদত্যাগ করেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। নিজের পদত্যাগ প্রসঙ্গে সোমবার সুপ্রিম কোর্টে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন তিনি, মানুষ পদ ছেড়ে যেতে চায় না, আমি সামাজিক কাজে বেশি সময় দেওয়ার কারণে আমি পদত্যাগ করছি। পদত্যাগ করায় কোনো সমস্যায় পড়ছেন কিনা তা জানতে চাইলে সুমন বলেন, আমি আগে লাখ টাকা বেতন পেতাম, এখন আর বেতন পাবো না এবং আমাকে গার্ড হিসাবে একটি গানম্যান দেওয়া হতো এবং পুলিশ দেওয়া হতো, তারাও এখন থাকবে না। আর এখন আমার রিজাইনের 2 দিন পরেই আমার ড্রাইভারটাও চলে গেল বিভিন্ন বাহানা দেখিয়ে। সবশেষে ব্যারিস্টার সুমন বলেন, বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবক কাজে নিবিড়ভাবে জড়িত হওয়ার কারণে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে সময় দিতে পারছি না। এমন তো অবস্থায় সরকারি কোষাগার থেকে বেতন নেওয়াকে আমি অনৈতিক বলে মনে করি। এ কারণে আমি বর্তমান পদ থেকে অব্যাহতি প্রার্থনা করছি।